ফ্রেন্ডস, তোমাদের যাদের এখনও caste certificate হয়নি, অর্থাৎ আবেদন করার পরও আবেদনটি বাতিল হয়ে গেছে, এছাড়াও যারা নতুন আবেদন করতে চান তাদের কাছে এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ অনলাইন আবেদন পদ্ধতিটি আলোচনা করা রয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগবে ফর্মটির সঙ্গে সেটাও ভিডিওর শেষে আলোচনা করা রয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। চলুন তাহলে শুরু করা যাক।
সর্বপ্রথমে গুগলের সার্চ বারে টাইপ করুন caste certificate. Caste certificate লিখে সার্চ দিন। সার্চ দিলে এরকম একটি পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসলে সবার প্রথমে দেখো এখানে লেখা থাকবে caste certificate. এটা ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের এটা ওয়েবসাইট। তো নিচে একটু apply for SC ST OBC, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতেই একটু প্রসেসিংয়ের পরে আমাদের এরকম একটি পেজ ওপেন হবে। এটাই হচ্ছে একটি ফর্ম, caste certificate apply যে ফর্মটি সেটাই এটা ওপেন হয়ে আসলো। তো এখানে আমাদের কোথায় কি লিখতে হবে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথমে দেখুন এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন টু। অ্যাপ্লিকেশন টু এ দেখো এখানে স্টেট দেওয়াই থাকবে। এখানে আমাদের ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে এখানে সাব ডিভিশন সিলেক্ট করতে হবে। এরপরে মিউনিসিপ্যালিটি অর ব্লক দেওয়া রয়েছে, আপনার যেটা সেটা এখানে সিলেক্ট করতে হবে। করে এখান থেকে সিলেক্ট বক্স থেকে সেটাকে আমাদের চুজ করতে হবে। এরপরে এখানে জিপিটাকে এখানে আমাদের সিলেক্ট করতে হবে। এইটুক হয়ে গেলে দেখো নিচে 2 নম্বরে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর, কিসের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, এসসি এসটি না ওবিসির জন্য, সেটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। এইটুক হয়ে গেলে দেখুন বাইরের দিকে আবার এখানে কাস্ট, তার ট্রাইব এবং কমিউনিটি দেওয়া রয়েছে। এখানে আমাদের সাবকাস্ট যেটা আমরা বলি, সাবকাস্টটিকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এটা হয়ে গেলে দেখো 3 নম্বরে দেওয়া রয়েছে এখানে নেম, নেমটাকে আমাদের এখানে এন্টার করতে হবে, অর্থাৎ টাইপ করে বসাতে হবে। 4 নম্বরে ফাদার্স নেম লিখতে হবে। 5 নম্বরে মোবাইল নম্বর, 6 নম্বরে আমাদের ইমেল অ্যাড্রেস এখানে লিখতে হবে। ইমেল অ্যাড্রেসটি না লিখলেও চলবে। এটুক হয়ে গেলে দেখুন 7 নম্বরে দেওয়া রয়েছে ডকুমেন্টস রিকোয়ার্ড, এখানে একটি অ্যাটলিস্ট ওয়ান, এখানে 3টি ডকুমেন্টস দেওয়া আছে, এটা এ, এটাতে বি এবং হচ্ছে এই যে সি। এই 3টি ডকুমেন্টসের মধ্যে আমাদের একটি ডকুমেন্টস এখানে সিলেক্ট, একটি ডকুমেন্টসের আমাদের এখানে উল্লেখ করতে হবে। প্রথমটি এপিক নং দেওয়া রয়েছে, যদি ভোটার কার্ডটি দাও, ভোটার কার্ডটি দিলে পরে এখানে ভোটার নাম্বারটিকে লিখতে হবে। আধার নাম্বার বি আধার নং দেওয়া রয়েছে, এটা তো আমরা জানি, আধার নাম্বারটাকে এখানে নাম্বারটিকে বসাতে হবে। সিএ দেওয়া আছে, এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে খাদ্যসাথী নাম্বার, খাদ্যসাথী বলতে আমরা এখানে রেশন কার্ডটিকে বুঝি। এখানে ক্যাটাগরি সিলেক্ট করে প্রথম বক্সে সিলেক্ট ক্যাটাগরি থেকে এখানে রেশন কার্ড ক্যাটাগরিটিকে সিলেক্ট করে এখানে রেশন কার্ড নাম্বারটিকে আমাদের বসাতে হবে। কিন্তু এই তিনটির মধ্যে এবিসি তিনটির মধ্যে আমাদের যে কোনো একটি দিলেই চলবে। আমি একটু স্ক্রল ডাউন করে আসতেছি।
হ্যাঁ, দেখুন এবার 8 নম্বরে দেওয়া রয়েছে এখানে ডেট অফ বার্থ। এখান থেকে ডেট অফ বার্থ আমাদের সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থটি সিলেক্ট হয়ে গেলে দেখুন এখানে প্লেস অফ বার্থ, যে জায়গায় জন্ম সেই জন্মটিকে এখানে প্লেস, এখানে ওয়েস্ট বেঙ্গল দেওয়াই থাকবে। এখানে ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে হবে। পুলিশ স্টেশন আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। ভিলেজটিকে এখানে টাইপ করে দিতে হবে, যার যেটা ভিলেজ এখানে আমাদের লিখতে হবে। এরপরে দেখুন আমি একটি স্ক্রল ডাউন করে নিচে এসে দেখাচ্ছি, এখানে অ্যাড্রেসটাকে 9 নম্বরে আমাদের অ্যাড্রেস লিখতে হবে। এই 9 নম্বরে আমাদের এখানে অ্যাড্রেসটিকে এখানে লিখতে হবে। অ্যাড্রেসের দেখো শুরুতেই এখানে সিও নেম দেওয়া রয়েছে, অর্থাৎ কেয়ার অফ। এখানে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, জেঠুর নাম, যে কোনো একটি নাম এখানে লিখলেই চলবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল দেওয়াই থাকবে। ডিস্ট্রিক্টটাকে এখানে সিলেক্ট করতে হবে, যার যেটা ডিস্ট্রিক্ট। এরপরে দেখো পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটিকে এখানে সিলেক্ট করতে হবে। এরপরে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত আমাদের এখানে টাইপ করে বসাতে হবে। ভিলেজ পাড়া এখানে আমাদের টাইপ করে বসাতে হবে। পোস্ট অফিস আমাদের টাইপ করে বসাতে হবে এবং পিনকোডটি আমাদের এখানে টাইপ করে লিখতে হবে। এইটুক হয়ে গেলে দেখুন ডানে বি নম্বরে আবার দেওয়া রয়েছে এটা পার্মানেন্ট অ্যাড্রেস। দেখুন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে, একই হয়ে থাকে, তাহলে আমরা এখানে ইএসএ টিক চিহ্ন দেবো। এখানে ইএসএ ক্লিক করলে এখানে আমাদের আর কিছু লিখতে হবে না। এখানে যদি সেম হয়ে থাকে তাহলে আমরা এখানে আর কিছু লিখবো না। আমার সেম, তাই আমি এখানে ইএসএ ক্লিক করে রাখলাম। যাক, আবার একটু স্ক্রল ডাউন করে আসুন। স্ক্রল ডাউন করে আসলে এখানে আমাদের 15 নম্বর ও 10 নম্বরে চলে আসবো। এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান দেওয়াই থাকবে। 11 নম্বরে দেখুন এখানে রিলিজিয়ান দেওয়া থাকবে, এখানে আমাদের সিলেক্ট করতে হবে। এখানে একটি পপ আপ চলে আসবে, ওখান থেকে আমাদের রিলিজিয়ান অর্থাৎ ধর্মটাকে সিলেক্ট করতে হবে। 12 নম্বরে এখানে জেন্ডার, আমরা কোন জেন্ডার, যে অ্যাপ্লিকেন্ট আছে সে কোন জেন্ডার, এখানে মেল ফিমেল বা আদার্স, এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। এরপরে 13 নম্বরে দেখুন এখানে ব্লাড রিলেশন ডিটেলস আমাদের এখানে দিতে হবে। ব্লাড রিলেশন ডিটেলস অর্থাৎ সার্টিফিকেট অ্যাপ্লাই করার সময় রক্তের সম্পর্কের একজন এখানে আমাদের দিতে হয় একটি সার্টিফিকেট জেরক্স, এই caste certificate আছে এমন এক ব্যক্তির, তার এখানে ডিটেলসটা আমাদের দিতে হবে। তো সবার শুরুতে দেখো এখানে যদি ব্লাড রিলেশন থাকে তাহলে আমরা এখানে ইয়েস করব, আর যদি না থাকে তাহলে আমরা এখানে নো করব। তো এখানে যেহেতু আছে সেহেতু এখানে ইয়েসের টিক চিহ্ন করা রয়েছে। এ নম্বরে লিখতে হবে সার্টিফিকেট হোল্ডার নেম। এখানে সার্টিফিকেট যে হোল্ডার, যার সার্টিফিকেটটি আমরা দিচ্ছি সেই সার্টিফিকেটের নামটা এখানে লিখতে হবে। সার্টিফিকেট নাম্বার একটা রয়েছে সার্টিফিকেটে, সেটা পাওয়া যায়, সেটাকে এখানে লিখতে হবে। ডেট অফ ইস্যু, ওই সার্টিফিকেটটি কত তারিখে ইস্যু হয় সার্টিফিকেটে সেটা পাওয়া যাবে, একটা তারিখ দেওয়া থাকে, সেই তারিখটা এখানে লিখতে হবে। রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করছেন তার সঙ্গে যার সার্টিফিকেট দেওয়া হচ্ছে তার কি সম্পর্ক, এইখানে সিলেক্ট বক্স থেকে আমরা এখানে সিলেক্ট করলে একটি সম্পর্ক চলে আসবে, ওখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে এই ই নম্বরে দেওয়া আছে ইস্যুইং অথরিটি, ওই সার্টিফিকেটটি এখানে যে সার্টিফিকেটটি আমরা দিতেছি সেটা কোন জায়গার থেকে অথরিটি মানে ইস্যুইং করা রয়েছে সেটা এখানে সিলেক্ট করতে হবে। এইটু হয়ে গেলে এখানে 14 নম্বরে চলে আসো। এখানে details up to local reference, যদি ব্লাড রিলেশন সম্পর্কেতে আমরা এই সমস্ত দিয়েই থাকি তাহলে এই 14 নম্বরে আমাদের কিছু লিখতে হবে না, কিন্তু এখানে লিখতে না হলেও দেখো এখানে প্রত্যেকটা জায়গায় স্টার মার্ক, স্টার মার্ক করা রয়েছে। স্টার মার্ক থাকলে সেই গ্যাপটাকে আমাদের পূরণ অবশ্যই করতে হবে। যদি আবার বলি, যদি ব্লাড রিলেশন সম্পর্ক এই জায়গাটা আমরা পূরণ করি তাহলে এই 14 নম্বরে এই ঘরটা আমাদের কোনো কিছু পূরণ করতে হবে না। আবার এখানে ফাঁকাও রাখা যাবে না, তার জন্য আমরা কি লিখবো, এখানে NA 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 প্রত্যেক জায়গায় আমরা এখানে এই ঘরগুলোর মধ্যে আমরা NA NA লিখে রাখবো। তো এইটুক হয়ে গেলে আবার একটু স্ক্রল ডাউন করে চলে আসুন। স্ক্রল ডাউন করলে হ্যাঁ দেখুন শেষের দিকে 15 নম্বর, 15 নম্বরে দেওয়া রয়েছে, এখানে আমি মার্ক করে দেখাচ্ছি 15 নম্বরে whether the applicant or his family migrate for other state or country, যিনি আবেদন করছেন তার বাবা মা ও অন্য কোনো স্টেট বা কান্ট্রি থেকে এই দেশে এসেছেন কিনা সেটার এখানে লিখতে হয়। তো যদি আসে তাহলে ইয়েস, না আসলে পরে নো। এখানে আসেনি, এখানে নোটাই আমাদের বেশিরভাগই সিলেক্ট করে রাখতে হয়, এখানে নোই থাকবে। আর এখানে আমাদের কিচ্ছু লিখতে হবে না, এখানে NA NA দেখো দেওয়া রয়েছে, এরকমই থাকবে। এরকম হয়ে গেলে আমাদের ফর্ম প্রথম এই পেজটি প্রায় ফিল আপ পূরণ হয়েই গেল। তো ফিল আপ করার পরে আবার এইভাবে একটু উপর নিচ এইভাবে আপ ডাউন করে আবার প্রথম থেকে একটু মেলাই নেবেন। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমাদের সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতেই এরকম একটি পেজ ওপেন হবে। এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে, এখানে দেখুন স্টার মার্ক 150 কেবির পাশে এখানে স্টার মার্ক রয়েছে। শুধু এখানে ফটোটি আপলোড করে যদি আমরা ছেড়ে দিই তবুও চলবে। তো যদি চাও এটাকে এই জায়গাটাকে আমরা ফিল আপ করে নিতে পারি। তো আমি ফটো আপলোডের পরে বাকি সমস্ত কাজ দেখাচ্ছি। এখানে ব্লাড রিলেশন, এখানে এস প্রুফ হিসাবে কী দিতে চাও সেটা এখানে লিখতে হবে এবং যে ডকুমেন্টস দিতে চাও তার নাম্বারটা আমাদের এখানে লিখতে হয় বা হবে। এবারে ফটো আইডেন্টিটি ডকুমেন্টস এখান থেকে সিলেক্ট করবেন, তোমার পছন্দ মতো ডকুমেন্টসটাকে এখানে সিলেক্ট করে ওই ডকুমেন্টসের নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। প্রুফ অফ সিটিজেনশিপ, সিটিজেনশিপ হিসাবে আমরা কোন ডকুমেন্টসটা দিতে চাই এখানে সিলেক্ট করে আমরা এটা বাছাই করব এবং তার নাম্বারটিকে আমরা এই ঘরে বসাবো। এরপরে proof of resident in West Bengal, এখান থেকে আমাদের বাছাই করতে হবে ডকুমেন্টসটিকে, ডকুমেন্টস নাম্বারটি অথবা ডিটেলস আমাদের এখানে দিতে হবে। প্রুফ অফ লোকাল রেজিডেন্স এটা আমাদের দিতেই হবে না, এখানে তার নাম্বার এখানে যদি দেই তো আমরা এখানে ভোটার কার্ডটা দিতে পারি।
তো এরকম হয়ে গেলে আবার একটু স্ক্রল ডাউন করে আমি দেখাচ্ছি, Information about voter card number, এটা না দিলেও চলবে। এখানে voter card number এখানে সিলেক্ট করলে একটি পপ আপ চলে আসবে। এখান থেকে ফাদার্স, মাদার, সেলফ, নিজের যদি ভোটার কার্ড থাকে তাহলে আমরা এখানে সেলফ দিব, যদি না থাকে তাহলে ফাদার্স অথবা মাদার্স অথবা বাবা অথবা মায়ের আমরা ভোটার কার্ডটিকে সিলেক্ট করব। করে এখানে ভোটার আইডি নাম্বারটিকে আমাদের দিতে হবে এই বক্সে। এখানে অ্যাসেম্বলি নাম্বার অর্থাৎ বিধানসভার নাম্বারটিকে আমাদের এখানে দিতে হবে, পার্ট নাম্বার এবং ভোটার যে নাম্বারটি রয়েছে, সিরিয়াল নম্বর যেটা রয়েছে ভোটার লিস্টে সেটা পাওয়া যায়, সেই সিরিয়াল নম্বরটি আমাদের এখানে দিতে হবে। এইটুকু হয়ে গেলে আমাদের আর কিচ্ছু করতে হবে না। দেখো এই সমস্ত যদি আমরা নাও দেই তবুও চলবে। এরপরে দেখো একটি ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার কোডটি দেখে দেখে আমাদের এখানে ক্যাপচার কোডটি আমি দেখাচ্ছি। এখানে একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, যদি এই ক্যাপচারটি তোমাদের বুঝতে অসুবিধা হয় এখানে ক্লিক করলে ক্যাপচারটি আমাদের চেঞ্জ হয়ে আসবে। আমি দেখাচ্ছি, এরকমভাবে ক্লিক করলে ক্যাপচারটি আর রিফ্রেশ হয়ে একটি নতুন ক্যাপচারে পরিণত হবে। সেটা দেখে দেখে আমাদের এখানে বসায় দিতে হবে। ক্যাপচারটি বসানো হয়ে গেলে দেখো এখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে আমাদের ক্লিক করতে হবে। আর এই সাবমিট বাটনে ক্লিক করতেই এরকম একটি মেসেজ শো হবে। এখানে দেখো একটি মেসেজ শো করলো, your application has been submitted successfully. আমাদের সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেল এবং অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে একটি দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আমাদের নোট করে রাখতে হবে। এরপরে দেখুন এখানে ক্লিক here লেখা রয়েছে, click here for filled up application form. এখানে একটি ফর্ম আছে, ফর্মটিকে আমাদের এখানে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের ডাউনলোড শুরু হবে। তো আমি ডাউনলোড করে দেখাচ্ছি। একটু ডাউনলোড হয়ে গেলে নিচে দেখুন আরেকটি রয়েছে অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আমাদের এখানে ক্লিক করলে সেটা চলে আসবে। তো আমি ডাউনলোড করে দেখাচ্ছি ফর্মটি। হ্যাঁ, এরকমভাবে ডাউনলোড হয়ে আসবে ফর্মটি। এটাকে আমাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে এর সঙ্গে আমাদের কিছু ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে আমি একটু পরে দেখাচ্ছি। তো তার আগে জানিয়ে রাখি, এখানে অ্যাকনলেজমেন্ট স্লিপটি আমাদের ডাউনলোড করতে হবে। যে ক্লিক here, এই ভিউ অ্যাকনলেজমেন্ট, ক্লিক here, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে একটু প্রসেসিংয়ের পরে বা একটু লোডিংয়ের পরে আমাদের এইভাবে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড হয়ে আসবে। তো স্লিপ হয়ে গেলে আমাদের এই অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং এখানে এই যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আমাদের প্রিন্ট আউট করে বের করে নিতে হবে এবং এর সঙ্গে আমাদের যা ডকুমেন্টস দিতে হবে সেটা আমি এখন বলছি, শুনুন। ফর্মের সঙ্গে আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিতে হবে জেরক্স কপি, সেটা হচ্ছে দেখুন আবেদনকারীর Aadhaar card, ration card, voter card, বংশ তালিকা, বাবা মায়ের ভোটার কার্ড, বাবা অথবা মায়ের ভোটার কার্ড, আর লাগবে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি।
এছাড়া যে ব্যক্তির caste certificate আমরা দিচ্ছি, ওই ব্যক্তির caste certificate জেরক্স, আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স, এই সমস্ত ডকুমেন্টসগুলো জেরক্স করে ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আমাদের জমা দিতে হবে দুয়ারে সরকারে বা বিডিও অফিসে। তবে আমাদের সমস্ত কাজটি কমপ্লিট হয়ে যাবে আবেদনের এবং কিছুদিন পরে আমরা সেই স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে পারবো। তো যাই হোক, এই গেল আমাদের আজকের caste certificate apply SC আবেদন করার যে ফর্মুলা সেটা আমি দেখালাম। আর ভিডিওটি লম্বা না করে আমি এখানেই রাখলাম। Thank you.